আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধা প্রজন্ম সম্মেলনের একটি খবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদ বাংলাদেশের উদ্যোগে আগামী ১৬ নভেম্বর ২০২৪ শনিবার সকাল ১০টায় পুরানো পল্টনস্থ আইএসবি মিলনায়তনে ৫৫/বি পুরাতন পল্টন নোয়াখালী টাওয়ার তৃতীয় তলা মুক্তিযোদ্ধা প্রজন্ম সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনে প্রধান অতিথি থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। সভাপতিত্ব করবেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল কাশেম। বক্তব্য রাখবেন সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। মুক্তিযোদ্ধা প্রজন্ম সম্মেলন সফলের আহ্বান জানিয়েছেন ইসলামী মুক্তিযোদ্ধা প্রজন্ম পরিষদের সহ সভাপতি নুরুজ্জামান সরকার ও সেক্রেটারি রাকিবুল হাসান। এক বিবৃতিতে নেতৃত্ব শনিবার মুক্তিযোদ্ধা প্রজন্ম সম্মেলন সফল করে বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র গঠনের কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানান। সেই সাথে ইসলাম বিদ্বেষী ও সমাজ বিধ্বংসী মোস্তফা সারোয়ার ফারুকীকে উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্তি করায় গভীর উদ্বেগ প্রকাশ করে অবিলম্বে তাকে অপসারণের দাবি জানান। অন্যথায় মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধ প্রজন্ম রাস্তায় নেমে আসতে বাধ্য হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।